আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আজকে শেয়ার করতে চলেছি মাছের চপ বা মাছের কাবাব। এটা খেতে অনেক বেশি ভালো হয়। এটা পোলাও কিংবা ভাতের সাথে খেতে যেমন ভালো লাগে, বিকালে চায়ের সাথে খেতেও কিন্তু এটা একদম জমে যায়। আর এটা তৈরি করে নেওয়া অনেক বেশি সহজ আর অল্প উপকরণ লাগে। আজকে আমি মাত্র দুই পিস মাছের টুকরা দিয়ে মাছের চপ তৈরি করে দেখাবো। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। আর এই জন্য আমি প্রথমেই মাছটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন কিছু মশলা আমি অ্যাড করে দিয়েছি। আর এই মশলাগুলো কিন্তু যে কারো ঘরেই থাকে। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি লবণ, হলুদ, জিরা, ধনে আর মরিচের গুঁড়া। জাস্ট আর কিছুই না, এই কয়েকটা উপকরণ দিলেই চলবে। এই কয়েকটা উপকরণ দেওয়ার পর মাছগুলো আমি খুব ভালো করে মেখে নিচ্ছি। আর এর সাথে অ্যাড করব আমি আলু আর গাজর। মাছগুলো মাখানোর পরে যে মশলাটুক বেশি হবে সেটা দিয়েই আমি আলু আর গাজরটা মেখে নিব। আর এখন চলে এসেছি চুলায়, একটা তাওয়া বসিয়ে দিয়েছি। আমি এখন মাছটা ফ্রাই করে নিচ্ছি। তবে আপনারা চাইলে কিন্তু মাছটা সেদ্ধও করে নিতে পারেন, তবে আমার মনে হয় যে মাছটা ভেজে নিলে এই রেসিপিটা খেতে বেশি tasty হয়। আর সেই তাওয়াতেই আমি এখন আলু গাজরগুলো একটা হালকা ছেঁকে নিচ্ছি। জাস্ট এপিঠ ওপিঠ একটু হালকা ভেজে নিলেই হবে। আমি কিন্তু খুব অল্প পরিমাণ তেলেই মাছটা ভেজে নিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন। এখন মাছের যে কাঁটা আছে সেটা আমি বেছে নিচ্ছি, কারণ মাছের কাঁটা থাকলে এটা খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। আর এখন সবগুলো উপকরণ আমি ম্যাশ করে নিব। আমি মাছের কাঁটা বেছে নিয়ে এটা ম্যাশ করে নিয়েছি, আলু গাজরটাও ম্যাশ করে নিয়েছি। এখন যা যা লাগছে তার মধ্যে হচ্ছে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর আদা কুচি, তারপর হচ্ছে ধনেপাতা, কাঁচামরিচ। ঝালের পরিমাণটা আমি একটু কম দিয়েছি যেহেতু আমার বাসায় ছোট বাচ্চা আছে। তারপর দিয়ে দিচ্ছি আমি এক প্যাকেট নুডলসের মশলা। আর এই নুডলসের মশলাটাই কিন্তু এটা খেতে অনেক বেশি tasty করে। হাতের কাছে এই মশলাটা না থাকলে আপনারা বাজার থেকে কেনা ম্যাজিক মশলা ইউজ করতে পারবেন। তারপর আমি এখানে দিয়ে দিয়েছি ব্রেড ক্রাম্বস বা পাউরুটির গুঁড়া। হাতের কাছে পাউরুটির গুঁড়া, পাউরুটি থাকলেও চলবে। আর আমি এখানে প্রথমে একটা মিশ্রণ তৈরি করে নিয়েছিলাম মাত্র তিনটা উপকরণ দিয়ে, লবণ, ময়দা আর পানি। এটা ডিমের পরিবর্তে আপনারা ব্যবহার করতে পারেন। অনেক সময় দেখা যায় যে হাতের কাছে ডিম থাকে না, তখন এভাবে করে একটা মিশ্রণ তৈরি করে নিলেই কিন্তু হয়ে যাবে। প্রথমে একটা চপ নিয়ে আমি এই মিশ্রণে ডুবিয়ে তারপর ব্রেড ক্রাম্বসে গড়িয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এভাবে সবগুলো আমি রেডি করে নিয়েছি মাছের চপ। তারপর চলে যাচ্ছি ভাজাভুজির তে।
চুলায় আমি ফ্রাই প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি। এখানে কোনো ডুবো তেল দিতে হবে না, তবে ডুবো তেলেও ভাজা যাবে। তারপর একটা একটা করে মাছের চপ আমি দিয়ে দিচ্ছি। একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, তাহলে এপিট ওপিটটা খুব সুন্দর করে ভাজা হবে। এটা ভেতরটা একদমই নরম থাকে আর বাইরেরটা কিন্তু ভীষণ ক্রিস্পি হয়, তাই খেতে অনেক বেশি ভালো লাগে। একটু সময় নিয়ে পনেরো বিশ মিনিট মতো সময় করে নিলে এটা কিন্তু ভাজা হয়ে যাবে। আর মাছের চপগুলো আমার একদমই রেডি খাওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন কতটা ক্রিস্পি হয়েছে। এটার বিকালে চায়ের সাথে সস দিয়ে বা খেতেও অনেক বেশি ভালো লাগে। আশা করছি ভালো লেগেছে। লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।